আসসালামু আলাইকুম, আমি আছি মৌলভীবাজার ওয়াকওয়েত। খুব সুন্দর ওয়াকওয়ে করা হয়েছে। আর ওই লগে মনু নদী। এখন আকাশ খুব মেঘলা বা অন্ধকার ওদিকে আছে আর কি, ওদিকে মেঘ হওয়ার সম্ভাবনা বেশি, কারণ আকাশ মেঘে ঢাকের আকাশও। ওই অবস্থা, বাট ব্যবসা একটা গরম, সবটা মিলে বোঝা যায় যে মেঘ হইব। খুব সুন্দর করে সারি সারি গাছ লাগানি হয়েছে, লাইটিংও করা হয়েছে, রাইত যে সুন্দর লাগে। ওদের নদীর অবস্থা, আরও হুকনা আছিল, পড়ি গেছে। ও দূরের মানুষ তারা ইয়ে কররা, গোসল উসল কররা, হুরুতায় পানিত ঝাঁপাইরা, মানষে কাপড় চোপড় ধইরা, পানি পরিষ্কার এখনো, হুল্লা নাই। বড় ভালো অনো আইব পুরা, দেখাই আপনারারে। ও যে ইটা খেত করা হইছে, ও যে হিরো লাগি যাইবা ইয়ে। আর সময় পানি আইছিল তো ইটা বড়াইলিছিল, ইটা মানে ইটা বুড়িয়া গেছে পানি। ও ইটা খেত করা হইছে, কচু খেত, টমেটো, শসা, বাইঙ্গন, আমরা তো বেগুন বলি শুদ্ধ ভাষায়। ওয়াও, আকাশও গর্জন, গুড়ুম গুড়ুম, বৈশাখী ঝড়, কালবৈশাখী।